RGকর কাণ্ডে রীতিমতো উত্তাল রাজ্য রাজনীতি। আরজিকরের মহিলা চিকিৎসককে রাত দুটোর পর মধ্যরাতে কার্যত ধর্ষণ করে নৃশংসভাবে খুন। আর এই অভিযোগ ওঠার পর ময়না তদন্তের রিপোর্টেও কিন্তু সেই অভিযোগকেই মান্যতা দেওয়া হয়েছে চিকিৎসকদের তরফ থেকে। তার মধ্যেই কিন্তু এই RGকর কাণ্ড নিয়ে, এই আরজিকরের চিকিৎসকের মৃত্যুর ঘটনা নিয়ে তোলপাড় গোটা রাজ্য। রাজ্যের ভেঙে পড়েছে চিকিৎসা পরিষেবা, কারণ জুনিয়র ডাক্তার থেকে শুরু করে ডাক্তাররা কিন্তু বিক্ষোভ দেখাতে শুরু করেছেন, কর্মবিরতি চালাচ্ছেন। চরম বিপাকে রাজ্য সরকার, চরম বিপাকে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি দাবি করেছেন যে অভিযুক্ত এবং এই কাণ্ডে যে মেন কালপিট, যে অপরাধী, তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই, প্রয়োজনে ফাঁসির আবেদন করা হবে ফাস্ট ট্র্যাক আদালতে। এমনই কিন্তু দাবি জানিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর তার মধ্যেই কিন্তু এই ঘটনায় মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় গ্রেপ্তার হয়েছে এক নিরাপত্তা রক্ষী সঞ্জয়। আর সঞ্জয় গ্রেপ্তার হওয়ার পর সঞ্জয়কে দফায় দফায় জেরা করে অবশেষে অবস্থান স্পষ্ট করল রাজ্য পুলিশ। অবশেষে মেন অপরাধীর নাম ঘোষণা করল রাজ্য পুলিশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সঞ্জয়কে রাত ভোর জেরা, তারপর আজ সকাল থেকে ফের দফায় দফায় জেরা করেছে পুলিশ। আর তারপর পরই কিন্তু অবশেষে বড় ঘোষণা বিনীত গোয়েলের, রাজ্য পুলিশের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এই ঘটনায় মেন কালপিট, মেন মাথা, মেন অপরাধীকে অবশেষে সর্ষের মধ্যে থেকেই ভূত বেরিয়ে এলো, অবশেষে কেঁচো খুঁড়তে কেউটে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, RGকর হাসপাতালে শুক্রবার যে ঘটনা ঘটেছে তা দুর্ভাগ্যজনক ঘটনা। শুক্রবার RGকর হাসপাতাল থেকে ঘটনাটি জানা মাত্র স্থানীয় থানা ঘটনাস্থলে যায় এবং সংশ্লিষ্ট দপ্তরগুলিকে অতি দ্রুত ডেকে নিয়ে এসে তদন্ত শুরু করে। শুক্রবার সকাল সাড়ে দশটা নাগাদ প্রথম RGকর হাসপাতালের পক্ষ থেকে কলকাতা পুলিশকে জানানো হয় চেস্ট ডিপার্টমেন্টের এক চিকিৎসকের মৃতদেহ পড়ে আছে। শনিবার লালবাজারে সাংবাদিক সম্মেলন করে একথা জানান কলকাতার পুলিশ কমিশনার বিনীত কুমার গোয়েল। তিনি বলেন, ওই ছাত্রীর ময়না তদন্তের জন্য একটি কমিটি গঠন করা হয়। গোটা পোস্টমর্টেম রিপোর্টটি ভিডিওগ্রাফির মাধ্যমে করা হয়েছে। এরপর পুলিশের পক্ষ থেকে সাতজনের একটি বিশেষ তদন্ত কমিটি গঠন করা হয়। ওই কমিটিতে ডিসিডিডি এবং টালা থানার অফিসার ইনচার্জকে রাখা হয়। এই ঘটনার তদন্তে নেমে একজনকে ওই ঘটনায় যুক্ত সন্দেহে গ্রেপ্তার করা হয়েছে। তাকে শনিবার আদালতে পেশ করা হচ্ছে। এই ঘটনায় যাকে গ্রেপ্তার করা হয়েছে সেখানে হাসপাতালে ঘটনাস্থলের কাছে থাকা সিসিটিভি ফুটেজ থেকে এবং যেখানে ওই ছাত্রীর মৃতদেহ উদ্ধার হয়েছিল তার কাছে পাওয়া কিছু এভিডেন্সের ভিত্তিতে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। কাউকে না জানিয়ে ওই ছাত্রীর মৃতদেহ শুক্রবার রাতে কলকাতা পুলিশ বের করে নিয়ে গেছে বলে অভিযোগ উঠছে। এই প্রসঙ্গে কলকাতার পুলিশ কমিশনার দাবি করেন, যখন ওই ছাত্রীর মৃতদেহ হাসপাতাল থেকে বের করে নিয়ে যাওয়া হয়েছে তখন তার পরিবারের সদস্যরা সেখানে ছিলেন এবং সাংবাদিকরাও সেখানে উপস্থিত ছিলেন। পুলিশ কমিশনার দাবি করেন, সারা রাত ধরে এই ঘটনার তদন্ত হয়েছে এবং বিভিন্ন তথ্য সংগ্রহ করা হয়েছে। শুধু তাই নয়, যখন ময়না তদন্ত হচ্ছিল সেই সময় সাক্ষী হিসাবে ছাত্রদের সেখানে রাখা হয়েছিল। এই ঘটনায় খুন এবং ধর্ষণের মামলা দায়ের হয়েছে বলে কলকাতা পুলিশের পক্ষ থেকে জানানো হয়। গোটা ঘটনাটি এখন সবেমাত্র প্রথম পর্যায়ের তদন্তের মধ্যে রয়েছে, তাই এখনই এ ব্যাপারে বিস্তারিত কিছু বলা সম্ভব নয়। ঘটনার পর মাত্র চব্বিশ ঘন্টা কেটেছে, এখনই এই সমস্ত বিষয়টি প্রকাশ্যে বলা সম্ভব নয়। এই ঘটনাটি যেহেতু একটি ভিন্ন অপরাধ, তাই সর্বোচ্চ শাস্তি যাতে হয় সেটা কলকাতা পুলিশ দেখবে। যাকে গ্রেপ্তার করা হয়েছে তার নাম সঞ্জয় রায়। সে এই ঘটনার মেন অপরাধী বলে পুলিশ মনে করছে। ধৃত অপরাধী যাতে সর্বোচ্চ শাস্তি পায় তা দেখবে কলকাতা পুলিশ। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, এই সঞ্জয় রায়ের মোবাইল ফোনের ব্লুটুথ হেডফোনের ছেঁড়া অংশের সূত্র ধরে পুলিশ তাকে শুক্রবার রাতে প্রথমে টালা থানায় নিয়ে গিয়ে দীর্ঘক্ষণ জেরা, এরপর ভোররাতে অসংলগ্ন কথাবার্তা দরুন গ্রেপ্তার করে। একজন সিভিক ভলেন্টিয়ারের প্রসঙ্গ নিয়ে সাংবাদিকরা জানতে চাইলে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল জানান, এখনই এই ঘটনায় সবকিছু প্রকাশ্যে বলা সম্ভব নয়, তদন্ত চলছে, আরও বেশ কিছু সামনে আসবে খুব শীঘ্রই। কলকাতা পুলিশ এই খুনের দ্রুত কিনারা করবে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, গ্রেপ্তার সঞ্জয় রায় এই ঘটনার সাথে ওতপ্রোতভাবে জড়িত মেন মাস্টার মাইন্ড এই চিকিৎসককে খুনের, এমনই মনে করছেন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল। তিনি কিন্তু বড় ঘোষণা করে দাবি করলেন, এই তদন্তটি একেবারে প্রাথমিক পর্যায়ে আছে, কারণ ঘটনার পর কেটেছে মাত্র চব্বিশ ঘন্টা। সারা রাত ধরে তদন্ত চালিয়েছে, তল্লাশি চালিয়েছে পুলিশ এবং এই পুলিশি তল্লাশিতে তদন্তে কিন্তু রীতিমতো বিস্ফোরক তথ্য সামনে এসেছে, হাটে হাঁড়ি ভেঙে যাওয়ার মতো তথ্য সামনে এসেছে। গ্রেপ্তার হয়েছেন নিরাপত্তারক্ষী সঞ্জয় রায়। যদিও আরজিকর হসপিটালের নিরাপত্তারক্ষী তিনি নন, তিনি বেসরকারি সংস্থার নিরাপত্তারক্ষী। তবে আরজিকর হাসপাতালের বহিরাগত হয়েও তার এই হাসপাতালে অবাধে যাতায়াত ছিল এবং যে সময় ঘটনাটি ঘটে ওই সেমিনার হলের কাছাকাছি থাকা সিসিটিভি ফুটেজে তাকে দেখতে পাওয়া গেছে সেমিনার হলের দিকে যেতে এবং পুলিশ যেটা মনে করছে ওই চিকিৎসকের কাছাকাছি ছিলেন এই সঞ্জয় রায় ঘটনাটি ঘটার সময়। তাই আগামী দিনে কি কি তথ্য উঠে আসে অবশেষে অবস্থান স্পষ্ট করে দিলেন বিনীত গোয়েল। অবশেষে বড় ঘোষণা করলেন সঞ্জয় রায়কে যাকে গ্রেপ্তার করেছে এই সঞ্জয় রায় কিন্তু এই কাণ্ডে ওতপ্রোতভাবে জড়িত, তাকে জেরা করে এমনই কিন্তু বিস্ফোরক তথ্য হাতে পেয়েছে পুলিশ এবং আরও কিছু বিস্ফোরক তথ্য সামনে আসতে চলেছে এমনই কিন্তু জানিয়েছে বিনীত গোয়েল। তবে প্রকাশ্যে তদন্তের স্বার্থে সেগুলি এখনই বলা যাবে না, কারণ তদন্ত চলছে, সবকিছু খতিয়ে দেখা হচ্ছে। তাই মুহূর্তে খুব শীঘ্রই কিন্তু আরও গ্রেপ্তারি যে বাড়তে চলেছে, কারণ সঞ্জয় রায়কে জেরা করে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। সাংবাদিকরা আর এক সিভিক ভলেন্টিয়ারকে নিয়ে প্রশ্ন করলে স্পষ্ট জানান বিনীত গোয়েল, এখনই বলা সম্ভব নয়, কারণ তদন্ত চলছে। তার মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফাঁসির দাবি তুলে দিয়েছেন, যে দোষী তাকে ফাঁসি দিতে হবে এমনই দাবি, এবং যে বিক্ষোভ চলছে বিক্ষোভকারীদের পাশে দাঁড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। একেবারে নিকৃষ্টতম ঘটনা বলে দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ফাস্ট ট্র্যাক কোর্টে আবেদন করে যত দ্রুত সম্ভব দোষীর ফাঁসি নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন পুলিশকে মমতা ব্যানার্জি। তাই আগামী দিনে এই কাণ্ডে কি হতে চলেছে, কেঁচো খুঁড়তে কেউটে উঠে আসে কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।